বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারোর সাথে বন্ধুত্ব সম্ভব নয়। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট্ট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখ। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। মনে শুধু একটাই কষ্ট, আমি কারো জীবনে আপন হতে পারলাম না। একটি চোখ কখনো আরেকটি চোখকে দেখতে পায় না, তারপরও বুকে কষ্ট হলে দুটি চোখ দিয়েই কিন্তু জল ঝরে। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথা যে গান হয়ে যায় যদি তুমি গাও। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও অনেক কষ্ট পায়। নিন্দা করতে গেলে বাহির থেকে করা যায়, তবে বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। তুমি দূরে চলে যাচ্ছ, আমি বাধা দেব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। সব মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, আবার কেউ লুকিয়ে রাখে। কেউ কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর যোগাযোগ রাখে না। কাউকে কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। দুনিয়ার প্রতিটা মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু কখনো চেষ্টা করি নাই, কারণ আমি তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। স্মৃতি হারিয়ে যায় না, হারিয়ে যায় সময়গুলো। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙার ব্যথা কতটুকু। পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা।
যদি তুমি ভালো থাকো অন্যের ভালোবাসায়, তবে আমিও থাকবো ভালো তোমার ভালো থাকায়। জীবনে চলার পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন ভরে। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কোনোভাবেই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি কখনো রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্যই নেই কারো কাছে।